রায়গঞ্জ পৌরসভা এবং রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর যৌথ উদ্যোগে রায়গঞ্জ মেডিকেল কলেজের অসমাপ্ত সীমানা প্রাচীরের কাজের শুভ সূচনা হলো শনিবার। সেই সঙ্গে super speciality building থেকে মেডিকেলের পুরনো বিল্ডিং পর্যন্ত সিটি স্ক্যান এবং ডায়ালিসিস সেন্টার পর্যন্ত যাবার রাস্তারও সূচনা করা হলো। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, অরিন্দম সরকার সহ অন্যান্যরা। বিধায়ক তহবিল থেকে সীমানা প্রাচীর নির্মাণের জন্য অর্থ বরাদ্দ হয়েছে 7,82,594 টাকা এবং রাস্তা নির্মাণের জন্য বরাদ্দ হয়েছে 3,19,587 টাকা। বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেন, দীর্ঘদিনের দাবি মেনে তারা এই রাস্তা তৈরির জন্য রোগীদের সিটি স্ক্যান এবং ডায়ালিসিস সেন্টার পর্যন্ত নিয়ে যাওয়ার যেমন সুবিধা হবে, তেমনি সীমানা প্রাচীর সম্পূর্ণ হলে মেডিকেলের সার্বিক নিরাপত্তার দিকটি আরও শক্তিশালী হবে।
আজকে রায়গঞ্জ হাসপাতালে পৌরসভা আর আমার এমএলএ লেড ফান্ডের যৌথ উদ্যোগে আজকে ভাবে নেন দীর্ঘদিনের দাবি যে হসপিটালের পিছন পাড়ের যে বাউন্ডারি ওয়ালটা ছিল, সেই বাউন্ডারি ওয়ালের, হ্যাঁ, টেন্ডার আমরা কল করেছি। প্লাস সিটি স্ক্যানের যাওয়ার রাস্তায়, হ্যাঁ, তাও পৌরসভার উদ্যোগে, হ্যাঁ, আজকে শুভ সূচনা হলো। হ্যাঁ, তো আজকে আমার সাথে রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির Board of Administrator Chairperson Sandip Biswas, vice chairperson Arindam সরকার রয়েছেন, আমাদের এসডিও সাহেব কিংশুক মাইতি সাহেবও রয়েছেন। আমরা আজকে শুভ সূচনা করলাম। খুব শীঘ্রই কাজটা হয়ে যাবে। হয়ে গেলে পরে, হ্যাঁ, আমি মনে করি এই বাউন্ডারি ওয়ালটা হলে পরে হাসপাতালের সার্বিক সুরক্ষা ব্যবস্থাটা ঠিক হবে। আর এই রাস্তাটার দীর্ঘদিনের দাবি ছিল সিটি স্ক্যানে, এখানে সুচারুরূপে মানুষ এই রাস্তা ধরে সিটি স্ক্যানের জন্য যেতে পারবে, যেটা খুব বেশি জঙ্গল যানজটে ভর্তি ছিল, সেটা একটা সুন্দর রাস্তা নির্মাণ হতে চলেছে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.